হ্যালো বন্ধুগণ, আপনাদেরকে সুস্বাগতম। আজ আপনাদের সামনে পাঁচ মিশালি সবজি কীভাবে রান্না করব সেটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। প্রথমত একটি ছোট বাটিতে পরিমাণ মতো মরিচ কাটা, তার সাথে পেঁয়াজ পাতা, পরিমাণ মতো পাঁচফোড়ন রেখে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেজপাতা, পাঁচফোড়নগুলো। তার সেটা নেড়ে চেড়ে কিছুটা হয়ে আসবে। তারপর পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিব, সাথে কিছু জল, তার সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব, এর সাথে পরিমাণ মতো মরিচ বাটা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন সবজিগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে সবগুলো মশলার সাথে সবজিগুলো মিক্সড করে নেব। এখন পরিমাণ মতো কিছু জল দিয়ে দিব। তা সবজিগুলো নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। সেটা আমি করে রেখে দিয়েছি। সবজিগুলোর সাথে দিতে হবে জিরা বাটা, আদা বাটা মিক্সড করানো। এখন দেখব সবজিটুকু কতটুকু হয়েছে। আবার ঢেকে দিব।
প্রায় সবজিগুলো কিছুটা হয়ে গিয়ে এসেছে। এখন জিরা বাটা, আদা বাটাগুলো সবজির সাথে দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে সবগুলোর সাথে মিক্সড করে নেব। প্রায় হয়ে গিয়ে এসেছে, এবার ঢেকে দিব। অহন টাটা দিচ্ছে। এখন দেখব রান্নার কি অবস্থা। সবজি এবার হয়ে গিয়েছে। তার পরিমাণ মতো আমরা পাঁচ মশলা গুঁড়ো করে রেখে দেওয়া সেগুলো দিয়ে দেব। সবজির সাথে যদি এগুলো দেওয়া হয় না পাঁচ মশলা গুঁড়ো, সবজিটা খুব টেস্ট হয়, ভালো একটা ঘ্রাণ আসে। প্রায় হয়ে এসেছে, এখন আমরা নামিয়ে ফেলবো। আমাদের সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.